দেশে কোনো বেকার রাখবো না। এই যে নিবেন 120, বিক্রি করবেন 250-300, মাত্র 120 টাকা। এই যে নিবেন 120, বিক্রি করবেন 250-300। 1 বাই 1 পলি করা থাকবে, 1 বাই 1 পলি করা, হাজার হাজার পিসের স্টক আছে। এই যে এটা দেখেন গ্যাবার্ডিন, এটার দাম কত বলেন তো? মাত্র 120। তাতে জিন্সও দেবো মাত্র 120 টাকা দিয়ে ধরে নেবেন, যেটা নিবেন সেটাই 120। নিজ হাতে বাছাই করে নেবেন, ওপর থেকে নিচ থেকে যেখান থেকে নেবেন মাত্র 120। এছাড়া প্যান্টের পাশাপাশি ভাই শার্টও আছে, মাত্র 50 টাকায় শার্ট। এটা নিবেন 50, এটা নিবেন 50, এটা নিবেন, নিজ হাতে বেছে নেবেন মাত্র 50 টাকা। আপনি নিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। তো সুন্দর একটা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা, আপনি নিয়ে বিক্রি করবেন 100 থেকে 120 টাকায়। সাথে টি শার্টও দিচ্ছি মাত্র 50 টাকা। আমার থেকে 50 টাকা নেবেন, আপনি 100 থেকে 150 টাকায় বিক্রি করবেন। আমি থাকতে কেন আপনারা বেকার থাকবেন? মাত্র 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন। যে কোনো সময় যে কোনো স্থানে, বেকার রাখবো না দেশে, দেশে কোনো বেকার থাকবে না। মাত্র 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন। আপনি এই প্রোডাক্ট নিয়ে ভ্যানে, ফুটপাতে যেখানে ইচ্ছা সেখানে বসে দৈনিক 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। শার্ট গেঞ্জিতে শেষ নয়, পাঞ্জাবিও আছে, মাত্র 50 টাকা দিচ্ছি রং বেরঙের পাঞ্জাবি। আপনি এই পাঞ্জাবিটা আমার থেকে 50 টাকা দিয়ে নিয়ে 1 থেকে 150 টাকা বিক্রি করবেন। বেকার কেন থাকবেন? থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন। দেশের যে কোনো স্থানে বসে আপনি চাইলে ভ্যান গাড়িতে, চাইলে ভ্যান গাড়িতে, চাইলে ফুটপাতে, দেশের যে কোনো স্থানে বসে ব্যবসা শুরু করুন শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে। রয়েছে পাশাপাশি আপুদের জন্য কিছু কালেকশন, এখানেই শেষ নয়। দেখেন মাত্র 80 টাকায় দিচ্ছি এত সুন্দর গেরের একটা গ্রাউন্ড, আপনি কল্পনাও করতে পারবেন না। মাত্র 80 টাকায় এত সুন্দর সুন্দর গ্রাউন্ড পার্টি ড্রেস দেবো আপনাকে, আপনার কল্পনার বাইরে এগুলো। দেশের যে কোনো স্থানে বসে, ঘরে বসে, ফুটে বসে, ভ্যানে বসে, যেখানে ইচ্ছা বসে থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করুন। মাত্র 5 থেকে 7 হাজার টাকা, আহামরি টাকা লাগে না ভাই ব্যবসা শুরু। এই ব্যবসা করে দৈনিক 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না। বোরখা ওয়ান পিস তো 80 টাকায় দিচ্ছি। আপনি দেশের যে কোনো স্থানে বসে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন মাত্র 5 থেকে 7 হাজার টাকার বিনিময়ে। আহামরি টাকা লাগে না ভাই এখন ব্যবসা করতে। আমরা আছি আপনাদের সেবায়। যে দেশের যে কোনো জায়গা থেকে এসে নিয়ে যাবেন বোরকা ওয়ান পিস মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় দিচ্ছি রং বেরঙের গ্রাউন্ড, তারপর আপনার বাদুর বোরকা, সব ধরনের জিনিস দিচ্ছি মাত্র 80 টাকায়। 80 টাকায় সব ধরনের বোরকা ওয়ান পিস পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটি বোরকা এবং একটি ওয়ান পিস দিচ্ছি মাত্র 80 টাকায়। আমাদের লোকেশনে আসতে হলে হয় ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 5 থেকে 7 হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করুন, নয়তো বাংলাদেশের 64 জেলা থেকে পেয়ে যাবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ডেলিভারি। মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে বাংলাদেশের 64 জেলা থেকে নিয়ে যান কন্ডিশন ডেলিভারি। আমাদের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনি বাংলাদেশে যেখান থেকে আসেন, ঢাকা সদরঘাট তো সবাই চেনে, সদরঘাট থেকে 10 টাকা নৌকা ভাড়া নেবে, নদী পার হয়ে আবার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে।